এই যে বিল্ডিংটা আপনি ভাঙবেন, সাততলা করবেন, এক ফ্লোরে শপিং করবেন, গ্যারেজ বানাইবেন, এটি কার? আমার নাম নেই।
না, আমি তো এখানে লাভ আছে আমার, আমি তো মধ্যস্থতাকারী।
এখন ভাইয়া তো এখানে ইচ্ছার অনিচ্ছার কথাটা কেন আসবে রে ভাইয়া? বিজনেস সামনে ধরেন রামনে আমি কথা বলেছি, সময়টা নষ্ট হয়েছে ভাইয়া, তখন আমার ক্ষতিপূরণ দিবেন না? আপনি ক্ষতিপূরণ দিবেন আমার 1000 টাকা দুটি নোট, 2000 টাকা, হ্যাঁ 30 সেকেন্ডের মধ্যে দিবেন। আর যদি 30 সেকেন্ডের মধ্যে আপনি দিতে না পারেন, তাহলে এই যে ফয়লার থেকে আমি আপনার যতগুলো প্রশ্ন করেছি 5 to 5, আপনি আমাকে এই প্রশ্নগুলো অ্যান্সার দেওয়া দেবেন। আপনার টাইম স্টার্ট।
ভাইয়া
10, 9,
থামেন থামেন থামেন, এটা কোনো কথা হইল? এ তো ভারী অন্যায় হয়ে গেল আমার প্রতি।
7, 6। বিশ্বাস নাই তো আমার, তো বুকার দালাল তো বুঝছেন, জালটা দিতে পারেন, দেখতে লিখে
সুমন ভাই, যেতে চাই।
প্লিজ চলে যান।